আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে সাতাশে ডিসেম্বর আপনাদেরকে রেডি ব্রয়লা ও সোনালী কালার বার্ড মুরগির পাইকারি রেট জানিয়ে দেব। তো যারা আমাদের ভিডিওটি দেখছেন, যে যে যেই জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবেন কোন এলাকায় কত করে মুরগির পাইকারি রেট চলছে। আর যদি একটু কম বেশি হয়ে থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। তো চলুন শুরু করি। আমাদের নিজ এলাকা যশোর। যশোর আজকে ব্রয়লা মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা করে যাচ্ছে। সোনালী দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকা করে বিক্রি হচ্ছে। আর কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা পর্যন্ত। খুলনাতে খুলনাতে বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা বিক্রি হচ্ছে ব্রয়লা মুরগি। সোনালী বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো সত্তর টাকা পর্যন্ত। আর কালার বার্ড বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা পর্যন্ত। ঢাকাতে বিক্রি হচ্ছে আজকে ঢাকায় মুরগির দাম একটু বাড়তির দিকে। আজকে ঢাকায় ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে দুইশো একশো আশি থেকে একশো পঁচাশি টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সোনালী বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো নব্বই টাকা পর্যন্ত। কালার বার্ড বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত। সিলেট সিলেটে বিক্রি হচ্ছে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা। কালার বার্ড বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। সোনালী বিক্রি হচ্ছে দুইশো পঁচাত্তর থেকে দুইশো আশি টাকা পর্যন্ত। রংপুর রংপুর বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা ব্রয়লা মুরগি। সোনালী বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকা পর্যন্ত। আর কালার বার্ড বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। ঢাকা কাপ্তান বাজার আজকে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি থেকে পঁচাশি টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আর সোনালী বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকা। কালার বার্ড বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তো অবশ্যই কোন এলাকায় কত করে যাচ্ছে শুনলেন, আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন কোন এলাকায় কত করে যাচ্ছে। আজকে এই পর্যন্ত কি, আগামীকাল কত করে যাচ্ছে অবশ্যই আমরা পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।